হাই গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা যাচ্ছি কোথায়?
আরিয়াল খান।
আরিয়াল খান। আমার এইচএসসি শেষ, তাই আজকে সবাই আমরা ঘুরতে যাচ্ছি। আম্মু। গাইস, এখন আমরা ধোলাইখাল থেকে এখানে আমরা বাবুবাজারে আছি। এখান থেকে আমরা যাব একেবারে কোন বাজার জানি, আল্লাহ জানে। ওখানে যেয়ে আসলে বুঝতে পারবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। গাইস, I know এই ব্লগটা দেখার পর একটা মানুষ অনেক কানবো, সেটা হচ্ছে আমার বান্ধবী কান্দনি। কারণ রাইট now আমি ওর এলাকায় আছি, আর বাসা থেকে 5 মিনিট দূরে। আর এটা দেখা নিশ্চয়ই এবার তো কান্দনি যে কেন আমার বাসায় আসলো না, কেন আমার বাসায় আসলো না। বাট প্লিজ আসবো, আজকে না, লিটারেলি আর বাসায় আসলো, literally. Guys, this bus thing is the most annoying shit ever. কারণ ওই যে বারবার থামায়, একবারে কোনো জায়গায় যাইতেই চায় না। আর ওই না অলরেডি আধা মরা, এই যে ওই অলরেডি আধা মরা, ওই যে এ পর্যন্ত আসছে, এটাই অনেক ওর জন্য। এখন বাকি রাস্তাটুকু পৌঁছাতে পারলে শান্তি। এখন আছি আমরা শ্রীনগর, মুন্সিগঞ্জ যাবো এখন আমরা। তো এখানে যাই, আবার দেখা হবে। Guys, we are already halfway there, but বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহ জানে আজকে দিনটা কি জানি যায়। ভিউটা ভালো, কিন্তু স্টিল বৃষ্টি is not a good sign.
আমরা ইতিহাস।
দীর্ঘ আধা ঘন্টা 40 মিনিট পর এখন আমরা হাসারা বাজারে আছি। এখান থেকে এখন যাব আলমপুর। রাস্তাটা সুন্দর। গাইস, আমরা এখন আলমপুর বাজারে নাস্তা খাবো।
একটু জোরে বলো।
তুই কইতে পারো, এমনি শুনেই যায় সবসময়। ঘুমের থেকে উঠছে গাইস, সেই একটা ঘুম দিছে, আমি তো ঘুমাই নেই। যাই হোক, নাস্তাটা আসুক, তারপর দেখাই। গাইস, এই যে আমাদের নাস্তা। অনেক বছর পরে তো সকালে নাস্তা খাইতেছি।
গাইস, এই যে সেই ব্রিজ যেখান থেকে সবাই একটু পর ট্রলারে চলবে, এখনো সবাই আসে নাই। আর এখানে আমরা ফটোশুট করছি। এই যে আম্মু, খুবই সুন্দর লাগতেছে। যাই হোক, বৃষ্টি নাই এখন, রোদ্রে ভালোই লাগতেছে। গাইস, আমরা এখন ট্রলারে, ট্রলার ছাড়ে নাই, এখন অনেক মানুষ আসা বাকি, তাই আমরা এখন ছবি তুলবো। করছে
তোমার পোলা খায় নাই কে যে এখন
কামলার মতো বসে আছি গাইস সবাই, গরমে খুবই কষ্ট।
নিয়ে এসো, বন্ডটি নিয়ে
আব্বু কেমন লাগতেছে? কও একটু কও।
গরমে ঠান্ডা লাগতেছে।
হইতাছে এটা কি? এটা
মনে হয় ইয়ে হইছে।
কি হইছে? গাইস, এর নৌকা দেখা ভাবছি ভাইরাল ডান্সটা হইব।
দেবের গান লাগাইবো।
দেবের গান লাগাইলে ভালো হইতো। শাপলার আগে জাম্বুরাই পাওয়া গেছি, গাছের জাম্বুরা খেতে মজা।
সামিয়ার জামাই চিনেন, সামিয়া চিনেন।
গাইস, দেখো কি দেখলাম এটা।
ঘাসফড়িং এর কয়টা চোখ জানো? ছয়টা।